লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, একান্ত আপন, শুধু লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ দেখুন।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি চলে এসেছি একান্ত আপন চাকদাতে। আজকে আমি ট্রাই করতে চলেছি একান্ত আপনের ফেমাস চিকেন চাপ। তো চলো বেশি দেরি না করে আজকের আমাদের এই ভিডিওটা শুরু করা যাক।
লবঙ্গ দারচিনি চলে যাচ্ছে। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম এতখানি। এই যে আদা রসুনের পেস্ট চলে গেল। এবার আমাদের সেই কাজু বাটা চলে যাচ্ছে। পুরো কাজু বাটাটা চলে গেল। আমুলের টক দই, এত পরিমাণে টক দই চলে গেল। এই হলো আমুলের ফ্রেশ ক্রিম, দেখুন চিকেন চাপে কিভাবে পড়ছে, টপ টপ করে ঝরে ঝরে পড়ছে। দেখুন এইভাবে আমুলের, এই হলো ফ্রেশ ক্রিম। এবার চলে যাবে আমুল বাটার। চিকেন চাপ মানে বাটার আর ফ্রেশ ক্রিম, সঙ্গে থাকবে কি পেঁয়াজ বেরেস্তা খোয়া কি। দেখুন আমি আবার উপর দিকে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আমাদের মশলা দিচ্ছি এক এক করে। দেখুন প্রথমে চলে যাবে ব্ল্যাক পেপার, এই হলো ব্ল্যাক পেপার, এত পরিমাণে যাচ্ছে। এবার চলে যাবে চিনি, এই চিনি যাবে পরিমাণ মতো, যেহেতু একটু ঝাল মিষ্টি হবে। এই লবণটা যাবো পরিমাণ মতো, লবণ গেল। এবার দেবো আমাদের জিরে গুঁড়ো, এই হলো ধনের গুঁড়ো, এই হলো আমাদের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই হলো আমাদের হলুদ, এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল। এবার চলে যাচ্ছে আবার আমুল বাটার। এই হলো চিকেন চাপ একান্ত আপন স্পেশাল, যে ঘি বাটার দিয়ে চিকেন চাপ তৈরি হচ্ছে, সেটা খেতে হলে আসতে হবে কোথায়? একান্ত আপন চাকদাতে। দেখুন শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো চিকেন মশলাটা আমি কষাচ্ছি। এবার লেগটা দেবো, দেখুন চিকেনের লেগ। আমি চিকেনটাকে ঢেলে দিলাম। এবার কষানো হবে আধা ঘন্টা এইভাবে, শুধু কষিয়ে তৈরি হবে।
যত সময় লাল লাল ঝাল ঝাল না হবে, লাল লাল ঝাল ঝাল, একান্ত আপন, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, এই হবে চিকেন চাপ। এবার আমি গোটা গোটা লেগগুলো দিচ্ছি, আস্ত মুরগি। গোটা গোটা লেগগুলো দেখুন, 250 গ্রাম সাইজ, 250 গ্রাম দিয়ে গোটা আস্ত লেগ দিয়ে কি হবে চিকেন চাপ। যে 250 গ্রাম লেগ পিস শুধু ঝরে ঝরে পড়বে বলেছি, ঝরে ঝরে পড়বে। শুধু কষিয়ে লাল লাল ঝাল ঝাল করা হবে, লাল লাল ঝাল ঝাল। ওই জামাগুলো সরাও, ওগুলো সরাও। লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, একান্ত আপন, শুধু লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ দেখুন। আমাদের চাপ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্লেটে তোলা হবে। টপ টপ করে খুলে পড়বে, টপ টপ করে খুলে পড়বে, শুধু ঝরে ঝরে পড়বে, ঝাড়া দেওয়া ঝরবে, ঝাড়া দেওয়া ঝরবে। যে একান্ত আপন স্পেশাল সেই বিখ্যাত চিকেন চাপ, 250 গ্রাম পিস, যে 250 গ্রাম গোটা গোটা লেগ। আর কালারটা দেখুন, ও হো হো হো, পুরো অমৃত হবে, অমৃত। একান্ত আপন চাকদা দেখুন। এবার দেখুন পিসগুলো তুলছি আমি আস্তে আস্তে, যে গোটা গোটা লেগ চিকেন চাপ আমাদের দু প্লেট, এক প্লেটে দু পিস লেগ থাকে এরকম 250 গ্রামের। 250 গ্রাম মানে দুটো পিসে 500 গ্রাম, 240 টাকা দাম। এই হলো ফুল লেগ, লাল লাল ঝাল ঝাল দেখুন। তার উপর দিয়ে আমি গার্নিশিংটা করছি, এই হলো আমাদের লোকাল পিওর ঘি, এরকম টপ টপ করে ঘি পড়বে, top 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 করে ঘি পড়বে। ফ্রেশ ক্রিম চলে গেল এরকম। এবার চলে যাবে আবার আমুল বাটার। চলে গেল আমুল বাটার। ওপরে ডিমের গার্নিশিংটা এরকমভাবে হয়, স্টাফিংটা দেখুন, ও হো হো হো। এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল চিকেন চাপ, দেখুন কিভাবে ঝরছে। এই সুস্বাদু চিকেন চাপ খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে। চাকদা একান্ত আপন সুস্বাদু চিকেন চাপ ঝরে ঝরে পড়বে। খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে। এটাই চাকদা আর এটাই একান্ত আপন। এই হলো দু পিস চিকেন চাপ, দাম হলো 240 টাকা। দেখুন পুরো ঘি আর বাটার দিয়ে চিকেন চাপ তৈরি হলো চাকদা একান্ত আপনে, ঝরে ঝরে পড়বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.